রূপা ভেবেছিল মিশকা আন্টি হয়তো শুধু ভয়ই দেখাচ্ছে, কিন্তু মিশকা আন্টি যে সত্যি এরকম কিছু করতে পারে সেটা রূপা মানে জয়ী ভাবতে পারেনি। তাই তো মায়ের কাছে, মায়ের কেবিনে বসে বলল, মা একবার চোখটা খুলে তাকাও, আমি আর কাউকে ভয় পাবো না, আমি এবার তোমাকে সত্যিকারের মা বলে ডাকবো। হ্যাঁ বন্ধুরা, মিশকা সত্যি এমনটা করলো। মিশকা চিরসত্য হচ্ছে দীপা, দীপার জন্যই মিশকা সূর্যকে পায়নি। তাই সে প্রথম দিন থেকে তার একটাই লক্ষ্য, সূর্যের জীবন থেকে সে দীপাকে কি করে সরাবে। এখন আবার দীপা শুধু নয়, দীপার দুই মেয়ে আছে, চারু আছে, তাই তো মিশকাকে অনেক সূক্ষ্ম প্ল্যান করে এগিয়ে যেতে হবে। তাই সে রূপাকে ভয় দেখানোর জন্য দীপাকে একটা অ্যাক্সিডেন্টের মুখে ঠেলে দিল। এটা জানার পরে রূপা মানে জয়ী ছুটতে ছুটতে তার মায়ের কাছে এলো। দীপাকে হসপিটালে নিয়ে যাওয়া হলো। দীপার অনেকটা রক্ত বেরিয়ে গেছে। হসপিটালে নিজের মাকে দেখে আর নিজের পরিচয় গোপন রাখতে পারল না রূপা, সবার সামনে সত্যিটা বলে দিল। ওইদিকে যেই সোনা মানে অলি, মায়ের উপর এত রাগ, এত অভিমান, সেও যখন মায়ের এরকম অ্যাক্সিডেন্টের কথা জানতে পারলো, কোনো দিক না ভেবে মা মা বলে ছুটে গেল। ওইদিকে রূপা, রূপা মানে জয়ী একটু ওভার কনফিডেন্স দেখিয়ে দিয়েছিল। মিশকার সামনে ও ওটা না করতেই পারতো, তাহলে হয়তো মিশকা এতটা ডেসপারেট হয়ে উঠতো না দীপাকে মারার জন্য। তাই তো জয়ী এবারে নিজেকেই দোষারোপ করছে যে আমার জন্যই আজকে মায়ের এমন অবস্থা হলো, আমি মিশকা আন্টিকে ছাড়বো না। মা তুমি একবার চোখটা খুলে দেখো, আমি আর তুমি দুজনে মিলে মিশকা আন্টিকে শায়েস্তা করব। ওইদিকে অবাক হয়ে গেল সাক্ষ্য, তার মানে জয়ী রূপা এতদিন ধরে মিসেস সেনগুপ্ত মিস্টার সেনগুপ্ত ঠিকই বলছিলেন, আমি ভুল ভাবছিলাম। সত্যি তো মিসেস সেনগুপ্তর সাথে আমার মেয়ে জয়ীর এত মিল না হলে কেন থাকবে? ওরা মা মেয়ে, তাই ওদের মধ্যে এত মিল। ভগবান তুমি দেখো, এই শেষে এসে ওদের মা মেয়েকে আলাদা করে দিও না, ওরা যেন দুজন দুজনকে পায়। আমি অনেক দেখেছি, অনেক কষ্ট করেছি জয়ী ওর মায়ের জন্য। ওদিকে অলি, তার হয়তো এবারে মায়ের প্রতি অভিমানটা একটু কমবে, এবারে হয়তো বুঝতে পারবে মায়ের মর্মটা কি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে এমনটা হলেই কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে পাশে থাকুন। এই বলেই আজকে ভিডিওটা শেষ করলাম। ভালো থাকুন সকলে।